আজ মহাপঞ্চমীর রাতে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় দুর্গাপূজার শুভ সূচনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সুরেন্দ্রবাবু হিন্দুদের আরও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এদিন সংবাদ মাধ্যমের কাছে সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো মণ্ডপে যে একাধিক বিধি নিষেধ আরোপ করেছে প্রশাসন, সে বিষয়ে বলেন, এই বছরই শেষ বছর। মনোজ ভার্মা, রাজীব কুমারের এ বছর শেষ বছর, কোনো কিছু করতে পারবে না। পরের বছর দুর্গাপূজায় ওরা কোনো ডিউটি করতে পারবে না, ওয়েটিং এ থাকবে। এদিনের অনুষ্ঠানে একাধিক দুস্থ মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। মণ্ডপটি সহজ পাঠের কবিতা অবলম্বনে বিভিন্ন ছবি ফুটিয়ে তোলা হয়েছে।
স্কোয়ার, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী উদ্বোধনের পর পুলিশের একাধিক বিধিনিষেধ দেখা গেল।
হ্যাঁ, ও প্রথম থেকে বাধা দেয়, ওগুলো করে কিছু করতে পারবে না। এদের এটা শেষ বছর, মনোজ ভার্মা রাজীব কুমারের এটা শেষ বছর। পরের বছর দুর্গাপূজায় ওরা এসব ডিউটি করতে পারবে না,
জয় শ্রীরাম,
কম্পালসারি ওয়েটিংয়ে থাকবে।
জয় জয় শ্রীরাম।